আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা দুইতলা ফাউন্ডেশনের প্রায় বারোশো সত্তর স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা ছাদ পর্যন্ত কত টাকা খরচ হয় এবং মালামাল বাবদ কত টাকা আসে আমরা সব কিছু হিসাব আমরা জানবো। তো এখানে আমি যে প্ল্যানটা এঁকেছি বা কলাম সেকশনটা এঁকেছি, আমরা কিন্তু এখানে তিন রুম অথবা চার রুম দিতে পারি। অর্থাৎ আমাদের এই জায়গার ভিতরে আমরা বেডরুম রাখবো তিনটা অথবা চারটা, আমাদের কিন্তু জায়গা আছে সেই হিসেবে, তাহলে আমরা চারটা রাখতে পারি, আবার তিনটা রাখতে পারি। বাথরুম বাদ আমরা দুইটা রাখবো। এরপরে ব্যালকনি, ব্যালকনি আমরা দুইটা, আমরা কিন্তু এই ব্যালকনি এই রুম কোথায় কোথায় রাখবো এগুলো কিন্তু এখন মার্কিং করব। তো যাই হোক, আমরা এরপরে আমাদের কি থাকবে, কিচেন রুম। কিচেন রুম আমাদের থাকবে একটা, ডাইনিং রুম প্লাস হচ্ছে ড্রয়িং রুম, এটা মিলে আমাদের একটা। এই হলো আমাদের রুমের ডিস্ট্রিবিউশন। এখন আমরা দেখি এই জায়গার ভিতরে আমরা এই রুমগুলো বা এই বাথরুমগুলো কোথায় কোথায় বসাতে পারি, আমরা এটা দেখব। এই বিল্ডিংটার এখানে আমরা কলাম লেআউট দেখাচ্ছি। এখন আমার এখানে কিন্তু মেইন এন্ট্রেন্স, অর্থাৎ এখানে প্রবেশ পথ, এইটা হবে আমাদের কি পোর্টস হবে। এখানে আমরা পোর্টস করব, এখান থেকে প্রবেশ করবে, এটা হচ্ছে পোর্টস। তারপর শুরু হবে এখানে, আর সিঁড়ি হচ্ছে এখানে। আমার এই জায়গার ভিতরে সিঁড়ি হবে, এই জায়গার ভিতরে আমার সিঁড়ি হবে। এই যে এইভাবে কিন্তু আমার কি হবে, এখানে সিঁড়ি হবে। এখানে প্রবেশ করলাম, এখানে সিঁড়ি হয়ে আমরা দুইতলা উপরে যাব, যেহেতু আমার দুইতলা ফাউন্ডেশন, আমরা দুইতলা কমপ্লিট করব। তো আমাদের এখানে যে কলামগুলো, এই সাইটের কলামগুলো আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, সবগুলো কিন্তু দশ ইঞ্চি। এবং এই যে মিডিল কলামগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দশ বাই হচ্ছে বারো, এগুলো কিন্তু সব মিডিলের যেই সাইটের যে কলামগুলো আছে এগুলো হচ্ছে দশ বাই বারো ইঞ্চি। এবং সামনে যে রাউন্ড পিলার বা সার্কুলার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দশ ইঞ্চি ডায়া, এই দশ ইঞ্চি ডায়া। এই এই আমাদের মোটামুটি কলাম পরিচিতি আমরা কিন্তু জানলাম। এখন আমরা জানবো এই বিল্ডিংটার ফাউন্ডেশন নিয়ে আলোচনা করব। এটা ফাউন্ডেশন আমরা এটার জন্য চার ফিট, আমরা যদি এফ ওয়ান নিয়ে ধরি তাহলে এখানে চার ফিট বাই চার ফিট। এফ টু আমাদের সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। এফ থ্রি আমাদের পাঁচ ফিট বাই পাঁচ ফিট এবং এফ ফোর আমাদের চার ফিট বাই চার ফিট। এই এফ ফোর কিন্তু এই দুইটা, এই যে এফ ফোর, এফ ফোর, এই দুইটা এফ ফোর। এফ ওয়ান হচ্ছে এই যে এখানে F one, F one, F one, F one কিন্তু আমি দিয়ে দিলাম। এখন আপনারা এফ টু, এফ টু হচ্ছে এই যে F two, F two, F two, F two, F two পেয়ে গেলেন। এখানেও কিন্তু আমাদের এফ টু, এখানেও আমাদের এফ টু। এবার এফ থ্রি, এফ থ্রি হচ্ছে আমাদের এটা F three, F three, F three. এই হচ্ছে আমাদের ফাউন্ডেশন। ফাউন্ডেশনের মাপও আমরা জানলাম। এবার আমরা দেখব ফাউন্ডেশনের গভীরতা। আমরা কিন্তু গত ভিডিওতে বলেছি যে দুই তলার জন্য কতটুকু গভীরে যাব, আমরা সেই হিসেবে এই যে এটা হচ্ছে ফাউন্ডেশন, আমরা ফাউন্ডেশন দিয়ে দিলাম। এটা আমাদের কলাম, আমরা কলাম দিয়ে দিলাম। এটা আমাদের মাটির লেভেল এবং এটা আমাদের পিএল লেভেল, এই যে আমাদের এটা পিএল লেভেল, এই যে। তাহলে আমাদের এখান থেকে আর আমাদের এটা আমরা সলিংটা দিয়ে দিই, এখান থেকে আমরা চার ফিট গভীরে যাব এবং এই জিএল থেকে আমরা পিএল দুই ফিট ছয় ইঞ্চি উপরে উঠলাম। এরপরে আমরা রডের চিহ্নগুলো দিয়ে দিই। এগুলো হচ্ছে রড, এগুলো হচ্ছে রড। আমি তাড়াতাড়ি ফ্রি হ্যান্ডে আর্ট করতেছি, তো আপনারা একটু বুঝে নেবেন। এখানে রড থাকবে, এখানে রড, এখানে রড, আর এটা থাকবে আঠারো ইঞ্চি। তো এই হলো আমাদের ফুটিং। এখন এই ফুটিংগুলো যে হাইট বা গভীরতা সেটা কি হবে, সেটা আপনার চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, এই তিন ভাগে কিন্তু এই ফুটিংয়ের থিকনেস বা যে ঢালাই সেটা হবে, আমরা কিন্তু জানলাম। এখন আমরা কলামের রড সম্বন্ধে জানব। কলাম আমাদের এখানে যে সি ওয়ান সেটা হচ্ছে দশ ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি, সি টু দশ ইঞ্চি বাই হচ্ছে বারো ইঞ্চি, সি থ্রি আমাদের দশ ইঞ্চি বাই হচ্ছে বারো ইঞ্চি এবং সি ফোর এই যে ডায়াটা এটা হচ্ছে দশ ইঞ্চি ডায়া। এই এই হলো আমাদের কলামের সাইজ। আমরা যদি কলামের রড সম্বন্ধে আসি তাহলে আমরা এই যে এখানে কত আছে সি ওয়ান, এই সি ওয়ানও যদি আমরা কলামটা দিই তাহলে আমাদের এই সি ওয়ানে হবে এই সি ওয়ানে আমরা চারটা রড দিব, এক দুই তিন চার, আর এটার সাইজ হচ্ছে দশ, দশ ইঞ্চি দশ ইঞ্চি। তাহলে আমরা এখানে লিখতে পারি চারটা ষোলো এম এম ডায়া। এই যে চারটে ষোলো এম এম ডায়া, এটা হচ্ছে সি ওয়ান, অর্থাৎ সি ওয়ান কোনগুলো আমাদের এই যে সি ওয়ান, এগুলো হচ্ছে সি ওয়ান। এরপরে আমরা সি টু নিয়ে আলোচনা করি। সি টু, এই সি টু সাইজ কত? এই সি টু সাইজ হচ্ছে দশ বাই বারো, এই যে দশ বাই বারো, এদিকে হচ্ছে বারো, এদিকে হচ্ছে দশ। এখন রড কটা দেবো? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা মধ্যখানে আরো দুইটা দেব। আমরা লিখতে পারি যে চারটা আমাদের ষোলো এম এম ডায়া, এবং এখানে দুইটা, তাহলে আমরা দুইটা লিখি, দুইটা হচ্ছে বারো এম এম ডায়া। এই যে হচ্ছে সি টু যে কলাম, সেই কলাম। এখন আমরা সি থ্রিতে কলাম কলাম আসবো। সি থ্রির কলামে মাপ আমরা কিন্তু একই, অর্থাৎ দশ বাই বারো। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যেখানে যে রডগুলো এক দুই তিন চার পাঁচ আমরা এখানে এইখানে দেব, অর্থাৎ আমরা এখানে যে রডটা দিয়েছি দেখেন এখানে আমরা ছয়টা রড আমরা ষোলো এম এম ডায়া দেব। এই যে এটা কোনো কিছু চেঞ্জ নাই, শুধু ছয়টা রড হবে, এটা সি থ্রির জন্য। এবার সি ফোর যদি আমরা আসি, সি ফোর আমাদের এখানে এই সি ফোরটা আমাদের রাউন্ড, সেখানে আমরা মিনিমাম ছয়টা দেব, এক দুই তিন চার পাঁচ, এই যে কোনো এক জায়গায় একটা ছয়, তাহলে আমরা সিক্সটা দেব ষোলো এম এম ডায়া রড। এই হচ্ছে আমাদের কিন্তু রডের যেই মাপগুলো ওগুলো কিন্তু আমরা দিয়ে দিলাম, কলাম চলে গেল। আমরা এখন গ্রেড বিম নিয়ে আলোচনা করি। গ্রেড বিম আমাদের এখানে দুইটা হবে, অর্থাৎ জিবি ওয়ান এবং জিবি টু। আর এই গ্রেড বিমের যে সেকশন বা হাইট সেটা হচ্ছে আমরা পনেরো ইঞ্চি দেব বাই হচ্ছে নয় ইঞ্চি। আমরা রডগুলো যদি দেখি তাহলে আমরা দুইটা সেকশন পাবো, একটা হচ্ছে নিচে হবে এই চারটা স্টেট, চারটা হচ্ছে ষোলো এম এম ডায়া, এটা হচ্ছে স্টেট, এবং এখানে দুইটা যাবে আমার দুইটা ষোলো এম এম এক্সট্রা, এটা একটা সেকশন। আর একটা সেকশন যদি আসি সেক্ষেত্রে আমার এইখানে দুইটা হবে না, এই সেকশনে বাদ হবে, তখন এইখানে দুইটা হবে। তাহলে আমি লিখতে পারি যে দুইটা ষোলো M M dia extra extra. এই হলো যে আপনার জিবি ওয়ান, জিবি ওয়ান। আর জিবি টুর ক্ষেত্রে আমরা যেটা করব, টুর ক্ষেত্রে আমাদের যে সেকশনের এটা হচ্ছে পনেরো বাই হচ্ছে দশ। রডের ক্ষেত্রে আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে কিন্তু ছয়টা দেবো আমরা ষোলো এম এম ডায়া স্টেট। এবং এই ক্ষেত্রে আমরা এখানে একটা এখানে একটা, এই হচ্ছে দুইটা আমাদের ষোলো এম এম ডায়া এক্সট্রা। অনুরূপভাবে আমরা যখন উপরের লেয়ারে যাব, অর্থাৎ উপরে যখন আমরা এক্সট্রা টপ দেবো তখন কিন্তু এখানে একটা এখানে একটা, তাহলে অনুরূপভাবে আমরা দেখতে পারি দুইটা ষোলো এম এম ডায়া, এটা হচ্ছে এক্সট্রা এক্সট্রা। এই হচ্ছে বিমের কিন্তু সাইজ এবং বিমের যে সেকশন সেইগুলো দেখালাম। এখন আমরা মূল হিসেবে আসবো, আমাদের মালামাল মিস্ত্রি খরচ সব মিলিয়ে কতটা খরচ হবে আমরা সেটা দেখব এখন। আর এখানে আমি একটা কথা বলে রাখি, আমরা কিন্তু ছাদ পর্যন্ত মানে কি ছাদ সহ না, অর্থাৎ একটা কলাম আপনাদের যে বেস থেকে শুরু হয়ে গেল এই কলামটা, এই কলামটা আপনার এই যে নিচ থেকে, অর্থাৎ এইটা স্ল্যাব, স্ল্যাব কিন্তু আমরা করবো না, আমরা এইখান থেকে এইখান থেকে একেবারে যে মাটির লেভেল অর্থাৎ বেস, এই বেস পর্যন্ত কিন্তু আমাদের এই কাজটা, অর্থাৎ এখানে আপনাদের জিএলপিএল থাকবে। তো যাই থাক না কেন আমরা কিন্তু এই স্ল্যাবের নিচে থেকে এই হিসাবটা করব। তাহলে আপনারা আপনাদের জায়গায় মোটামুটি বারোশো, আর এটা এই জায়গা হচ্ছে আপনার এই দিক দিয়ে আমরা যদি চৌত্রিশ ধরি, এদিকে হচ্ছে আপনার আটত্রিশ, তাহলে চৌত্রিশ বাই আটত্রিশে যদি আমরা গুণ করি তাহলে প্রায় আপনাদের কত দাঁড়ায় বারোশো নব্বই স্কোয়ার ফিট, একটু কম হবে এখানে সাঁইত্রিশ পয়েন্ট সামথিং। এই যে কত হলো বারোশো নব্বই স্কোয়ার স্কোয়ার ফিট। এই হলো যে আপনার বারোশো স্কোয়ার ফিটের জায়গা। এখন রুম কোথায় বসবে? রুম এখানে একটা বসবে, রুম এখানে একটা রুম বসবে এবং এখানে একটা রুম বসবে, তার সাথে এখানে বাথরুম হবে বা টয়লেট, এই যে টয়লেট এখানে একটা হবে। এখন এইখান জায়গায় একটা আপনারা রুম করতে পারেন, বা অথবা যদি আপনাদের বড় কিচেন রুম থাকে এবং স্টোর রুমের দরকার হয় তাহলে কিন্তু আপনারা এখানে একটা কিচেন রুম, এখানে একটা স্টোর রুম রাখতে পারেন। আর যখনই আপনারা রুম চারটে দিবেন তখন কিন্তু এই জায়গার ভিতরে আপনাকে এই জায়গার ভিতরে আপনাকে কি এটা টয়লেট দিতে হবে এবং এটা কিচেন রুম রাখতে হবে, এইভাবে কিন্তু করতে হবে। আর ব্যালকনিটা কোথায় হবে? ব্যালকনিটা এই দিক দিয়ে সামনে হবে, আবার অনুরূপ এই দিক দিয়ে সামনে হবে ব্যালকনি। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি এই যে ব্যালকনি, এই হচ্ছে আমার এখানে মাপ। আর এখানে বারোশো নব্বই স্কোয়ার ফিট কিন্তু সহ, সবগুলো সহ, এখানে সহ বারোশো বারোশো নব্বই স্কোয়ার ফিট। আর যদি আমরা মেইনটা যাই তাহলে কিন্তু কম হবে, তখন আপনার বারোশো একটু বেশি হবে। তো যাই হোক, এই হচ্ছে আমার যে ডিস্ট্রিবিউশন রড থেকে শুরু করে যা আছে সব আমি দিয়ে দিলাম। এখন আমরা খরচের বিষয়ে আসবো, কি কি আমাদের মালামাল লাগবে। এটা আমাদের এক কথায় প্রথম থেকে বলি যে এটা সলিং থেকে শুরু করে আমাদের ছাদের নিচ পর্যন্ত কলামটা সম্পূর্ণ ঢালাই বাবদ কতটা খরচ হবে গেট বিম সহ, এইটা আমরা আজকে হিসাব করতেছি। মনে রাখবেন যে ছাদ কিন্তু নয়, অনেকে কি করে এই বিল্ডিংগুলো কলাম পর্যন্ত করে রাখে, পরে ছাদ করে। এই কারণে আমরা ছাদের হিসাব অন্য ভিডিওতে দিয়েছি বা আরও দেবো। এখন আমরা শুধু যে ফাউন্ডেশন, দুইতলা ফাউন্ডেশনের বেস থেকে বেস থেকে আপনার ছাদের নিচ পর্যন্ত কতটা খরচ হয় সেটা জানবো। আর এখানে কলাম আবার বলি, কলাম এখানে চোদ্দোটা আছে, আমাদের কিন্তু বারোটা কলাম হলে হয়ে যেত। তখন কি কি করতে হতো, আমাদের এই সিঁড়িটা আমরা এইখানে যদি দিতাম তাহলে কিন্তু আমাদের কি হতো, এইখানে আপনার এই যে অতিরিক্ত দুইটা কলাম লাগতো না, তখন কিন্তু আপনাদের কলাম এই বারোটা কলাম দিয়ে হতো। কিন্তু এখন যেহেতু আমরা এটা গর্জিয়াস এবং <clears throat> ভালো দেখার জন্য আমরা এদিকে মূল ইন্ট্রেন্সটাকে রেখেছি এবং সিঁড়িটা এইখানে রেখেছি। মাথা রাখবেন, সিঁড়িটা আমরা এইখানে রাখার কারণে এই জায়গাটা আমাদের ওপেন থাকবে। এটা হচ্ছে কি ড্রয়িং, এটা হচ্ছে ড্রয়িং, আর এই জায়গাটা থাকবে ডাইনিং থাকবে এই জায়গায়, এটা হচ্ছে ডাইনিং। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনাদের এই রুমগুলো ডিস্ট্রিবিউশন করতে হবে। তো আমরা এখন মালামাল হিসাব করব। প্রথমে যে হিসাবটা করব আমরা এক নম্বরে রাখবো আমরা কি, আমাদের যেহেতু মেইন হিসাব আমাদের কিসে থাকে, মেইন হিসাব আমাদের রড থেকে শুরু হয়। আমরা রড, সিমেন্ট, বালি, খোয়া এগুলো কিন্তু নির্ণয় করব। তো প্রথমে আমি প্রথমে কি দেব, সিমেন্ট দেব, সিমেন্ট দেব। এরপরে আমি কি দেব, স্যান্ড দেব। তিন নম্বরে হচ্ছে খোয়া দেব, চার নম্বর হচ্ছে রড দেব। এরপর কি থাকবে, এরপর থাকবে আপনাদের লেবার খরচ, আমরা সেগুলো কিন্তু দেব। তো প্রথমে আমার সিমেন্ট যদি আসি, আমাদের সিমেন্ট লাগবে এখানে একশো বিশ ব্যাগ, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা ধরবো। এরপরে স্যান্ড, আমাদের বালি লাগবে এখানে, মোটা বালি এবং চিকন বালি ব্যবহার করা হবে এই কাজে, ঢালের কাজে। সেক্ষেত্রে আমাদের বালি লাগবে তিনশো পঞ্চাশ সিএফটি, আমরা এখানে পঞ্চাশ টাকা পার সিএফটি ধরলাম। এরপরে এরপরে যে আমাদের খোয়া আসবে, আমরা খোয়াটা লিখব।
আমরা ছয়শো সিএফটি খোয়া সমান একশো তিরিশ টাকা ধরলাম। রড আমাদের লাগবে তিন হাজার কেজি, আমরা এটাকে বিরানব্বই টাকা ধরলাম। এরপরে আমাদের পাঁচ নম্বরে যে হিসাব আসবে তা হচ্ছে যে ইট, ইট লাগবে কি কোথায় কোথায়? ইট আমাদের সোলেঙ্গি ইট কিন্তু দেওয়া আছে, সোলেঙ্গি ইট লাগবে এবং আপনার জিএল থেকে পিএল যে আড়াই ফিট গাঁথনি, সেইটা গাঁথনি কিন্তু চতুর্দিক দিয়ে আছে, সেই গাঁথনি সহ আমাদের ইট লাগবে পঁয়তাল্লিশশো এবং প্রতি ইটের দাম আমরা চোদ্দো টাকা করে ধরলাম। ছয় নম্বরের যে জিনিস লাগবে তা হচ্ছে মিস্ত্রির মিস্ত্রি লেবার মিস্ত্রির বিল লাগবে, মিস্ত্রি লেবার মিস্ত্রির বিল। এখন আমরা এই হিসাবগুলো আমরা করতে পারি। আমরা প্রথমে লেবার মিস্ত্রি আমরা এই এতটুকু কাজের জন্য তার মালামাল, শাটারিং ভাড়া, সেন্টারিং, পেরেক, তার কাটা যা আছে সম্পূর্ণ কিন্তু আপনার কন্ট্রাক্টরের বা মিস্ত্রির। সেক্ষেত্রে আমরা মিস্ত্রিকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরলাম মিস্ত্রি খরচ। আর এই মিস্ত্রি খরচ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হবে, আপনারা এক রেটে ধরে থাকবেন না, অর্থাৎ এটা চেঞ্জ হবে। এরপর আমরা হিসাব করব আমাদের প্রথমে আমাদের কি আছে, প্রথমে আমাদের সিমেন্ট একশো বিশ ব্যাগ গুণন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দুই নম্বরে তিনশো পঞ্চাশ সিএফটি পঞ্চাশ টাকা আমরা ধরলাম। এরপরে যোগ আমাদের খোয়া ছয়শো সিএফটি একশো তিরিশ টাকা করে ধরলাম। এরপর রড আমাদের এখানে আছে তিন হাজার কেজি, আমরা বিরানব্বই টাকা করে ধরলাম। এরপরে ব্রিক্স বা ইট পঁয়তাল্লিশশো ইট গুণন হচ্ছে চোদ্দো টাকা, চোদ্দো টাকা করে ধরলাম আমরা। এরপর আমরা মিস্ত্রি খরচ আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার। এই যে আমরা মোট পেয়ে গেলাম। আমরা যদি এটাকে টোটাল টাকা নিয়ে আসি তাহলে আমাদের এই যে ছয় লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনি কি করতে পারবেন, আপনি বেজ ঢালাই, শর্ট কলাম, গ্রেড বিম এবং লং কলাম বা রুমের কলাম। অবশ্যই খেয়াল রাখবেন যে এই হিসাবটা কিন্তু ছাদের হিসাব নাই। অনেকে হয়তো ভিডিওটা শুরুর দিকে একটু দেখবেন আর শেষে দেখবেন যে তিন হাজার কেজি রড লাগলো, কিসে কী হিসাবে লাগলো, এই প্রশ্নগুলো কিন্তু চলে আসে। তো যাই হোক, এটা আমি একবারে বলবো যে আমাদের এখানে ছাদের নিচ পর্যন্ত অর্থাৎ একটা কলাম ঢালাই দিয়ে যতটুকু দরকার হয় প্রথম স্টেপে, অর্থাৎ স্ল্যাব ঢালাইয়ের আগে ততটুকু আমরা ঢালাই দিয়েছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানান। আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা শেয়ার করেন, সেই সাথে লাইক প্রেস করেন। আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।